হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণ মহল জুয়েলার্সে, আপনাদেরকে রূপার কিছু বালার কালেকশন দেখাবো। আর সেগুলো কলম গোল্ডের ডিজাইনের রূপার উপরে তৈরি করা হয়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন রূপার একটা বালা, একদম গোল্ডের পাশাপাশি গোল্ডের একটা বালা। এইটাই কলম রূপার উপরে আমরা তৈরি করে আসছি গোল্ডের মতো ডিজাইন, যেটা খুবই সুন্দর এবং নান্দনিক কালার, যেটা দেখতে হুবহু গোল্ডের মতন। আর এই রূপার উপরেই কলম আমরা গো যেটা গোল্ডের ব্রোঞ্জ করা হয় সেটাই কলম করা হয়েছে। এবং এখানে রূপার বালার ওজন আছে তিন ভরি, একটা আছে দুই ভরি। আর তিন ভরিটার বর্তমান বাজার প্রাইস কালার মজুরি সব মিলে তেরো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা বালা। আর দুই ভরিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার এটা আছে আপনার দুই ভরি আট আনা। আর এটা দেখাবো আমি একটু হাতে নিয়ে আপনাদের কাজটা, এত সুন্দর গোল্ডের মধ্যে সলিড আমপাং ডিজাইন, যেটা গোল্ডের মধ্যে করা হয়েছে। এটা কলম সম্পূর্ণই আমরা রূপার উপরে করা হয়েছে। আর ডিজাইনটা দেখুন, কাজগুলো দেখুন, এটা সম্পূর্ণই বড় মেশিনে করা, যেটা আমরা করে আসছি। গোল্ডের মধ্যে কলম এই ধরনের শিলাটা দেওয়া হয়, আর রূপার মধ্যে আমরা কলম এই ধরনের শিলা দেওয়া হয়েছে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন কাজ করা হয়েছে, যেটা গোল্ডের মধ্যে করা হয়। এবং এটা ব্রোঞ্জ। এটার প্রাইস বর্তমান বাজার প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা। রূপার উপরে একুশ ক্যারেট এখানে দেখা যায়, দেখুন। আর খুবই সুন্দর একদম সলিডের মধ্যে। যারা গোল্ডের পাশাপাশি এ ধরনের রূপার উপরে ব্যবহার করতে চান তারা কলম অবশ্যই এ ধরনের ব্যবহার করতে পারেন। এটা কলম একই খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন সলিডের উপরে, যেহেতু হালকা চাষ আছে, যেহেতু এটা কলম একদমই গোল্ডের, যে হাতে নিলে কেউ বুঝতে পারবে না, যে হাতে পড়লেও কেউ বুঝতে পারবে না যে এটা গোল্ড নাকি। ইউনিক একটা ডিজাইন, যেটা আমরা এই ধরনের রূপার উপরে এই ধরনের রূপার উপরে তৈরি করা হয়েছে। আর এটাই কলম পলিশ করা হয়েছে গোল্ডের, আর এটা হলো সলিড রূপা, ঠিক আছে, সলিড রূপা। এটার উপর আমরা তৈরি করেছি এই ধরনের ডিজাইন, খুবই সুন্দর আত্যাধুনিক ডিজাইন, মাত্র দুই ভরি আট আনা দশ হাজার পাঁচশো। আর এটা কলম সম্পূর্ণই গোল্ডের কালার, সেম ওটা রূপার কালার, এটা গোল্ডের কালার। এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা তিন ভরি। এটা একটু মোটা, খুবই কাজ এবং ডিজাইন দুটোই কলম হেভি ওয়েট। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় ব্যতিক্রম কাজ এবং ব্যতিক্রম ডিজাইন কলম ভিডিও করে দেখায়। যেহেতু ফরাজি চ্যানেলে আমরা সবসময় আপনাদেরকে আনকমন ডিজাইনগুলো দেখাই, যেগুলো দেখতে হুবহু মনে হবে গোল্ড, ইউনিক। আর এইসব ডিজাইনগুলো পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে আপনাদের। কোথায় আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো।
বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। খুবই যার ভালো লাগবে ছটপট চলে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই করুন আমাদের সাথে যোগাযোগ করবেন। বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।